আসসালামু আলাইকুম। এনসিপির কি একটি আসন নিশ্চিত হয়ে গেল? সারা দেশে এমন আলোচনাই চলছে, কারণ কুমিল্লার চার আসনে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন এনসিপির অন্যতম নেতা ও মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চলের হাসনাত আব্দুল্লাহ এবং তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন বিএনপির মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সী। ইতিমধ্যে নির্বাচন কমিশন মঞ্জুরুল আহসান মুন্সীর প্রার্থিতা অবৈধ ঘোষণা করেছেন, কারণ তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন হাসনাত আব্দুল্লাহ নির্বাচন কমিশনে যে মঞ্জুরুল আহসান মুন্সী ঋণ খেলাপি। সেই ঋণ খেলাপির বিষয়টি সত্যতা প্রমাণিত হওয়ায় মঞ্জুরুল আহসান মুন্সীর প্রার্থিতা অবৈধ ঘোষণা করে নির্বাচন কমিশন। যদিও প্রাথমিক বাছাই রিটার্নিং কর্মকর্তা মঞ্জুরুল আহসানকে প্রার্থী হিসেবে বৈধতা দিয়েছিলেন, তবে হাসনাত আব্দুল্লাহর অভিযোগের পরে তাকে শুনানি শেষে আজকের আমরা জানতে পেরেছি নির্বাচন কমিশন পক্ষ থেকে মঞ্জুরুল আহসান মুন্সীর প্রার্থিতা অবৈধ ঘোষণা করা হয়েছে। অর্থাৎ হাসনাত আব্দুল্লাহর যিনি মূল প্রতিদ্বন্দ্বী ছিলেন এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সী, তাকে প্রার্থিতা অবৈধ ঘোষণার কারণে তিনি আর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছেন না। তাই অনেকেরই ধারণা যে কোনো রকমের প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই অন্যান্য দলের যে প্রার্থীরা রয়েছেন তাদের সঙ্গে হয়তো এত প্রতিদ্বন্দ্বিতা হাসনাত আব্দুল্লাহর হবে না। বিএনপির এই প্রার্থী ছিল হাসনাত আব্দুল্লাহর মূল প্রতিদ্বন্দ্বী। তাই অনেকে ভাবছেন যে এনসিপির একটি আসন অন্তত নিশ্চিত হলো নির্বাচনের আগে। তবে এখানেও একটু কথা রয়েছে যে এখন যদি নির্বাচন কমিশনের এই আদেশ, অর্থাৎ মঞ্জুরুল আহসান মুন্সীকে যে অবৈধ ঘোষণা করা হয়েছে প্রার্থিতা, সেটিতে যদি উচ্চ আদালতে আপিল করে নির্বাচনের আগেই তিনি পজিটিভ বা ইতিবাচক তার পক্ষে রায় পান উচ্চ আদালত থেকে, তাহলে দেখা যাবে যে শেষ মুহূর্তে আবার তিনি প্রার্থিতা ফিরেও পেতে পারেন। তাই এখনই আসলে নিশ্চিত করে বলা যাচ্ছে না যে তিনি আদৌ নির্বাচনে থাকবেন কি থাকবেন না, কারণ উচ্চ আদালতে তার এই বিষয়টি এখনও পেন্ডিং রয়েছে। তাই বিএনপির প্রার্থী শেষ পর্যায়ে যদি ফিরে আসেন তাহলে কুমিল্লা চার আসন অর্থাৎ দেবিদ্বারের নির্বাচন পুনরায় আবার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। কিন্তু দেশ বেশিরভাগ মানুষই মনে করছেন যে হাসনাত আব্দুল্লাহ হয়তোবা কোনো রকম চ্যালেঞ্জ ছাড়াই নির্বাচনে জয়ী হয়ে আসবেন, কারণ বিএনপির প্রার্থী আর কয়েকদিনের মধ্যে হয়তোবা খুব দ্রুত যে তিনি প্রার্থিতা ফিরে পাবেন এমনটা মনে হচ্ছে না, কারণ আইনি প্রক্রিয়ার উচ্চ আদালতে হয়তোবা সময় লাগতেও পারে। তাই অনেকের ধারণা যে এই কুমিল্লা চার আসনে হাসনাত আব্দুল্লাহ কোনো রকমের প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই নির্বাচিত হবেন এবং এনসিপির অন্তত একটি আসন নিশ্চিত হতে পারে আগে বাগেই। এটি নিয়ে আলোচনা চলছে বিভিন্ন মহলে, আমরা দেখলাম, এবং সাধারণ মানুষের মধ্যেও এ নিয়ে এক ধরনের উত্তেজনা রয়েছে। আসলে শেষ পর্যন্ত এই আসনে কি ঘটে, অর্থাৎ বিএনপির প্রার্থী পুনরায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন কি পারেন না, সেটি এখন উচ্চ আদালতের উপরে রয়েছে যে আসলে শেষ পর্যন্ত কি হয়। অর্থাৎ বিএনপি মনোনীত প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবে উচ্চ আদালত। আর যদি উচ্চ আদালতের কোনো ইতিবাচক রেজাল্ট তার পক্ষে না আসে, তাহলে কুমিল্লায় দেখা যাবে যে কোনো রকমের প্রতিদ্বন্দ্বিতা বা চ্যালেঞ্জিং ছাড়াই হাসনাত আব্দুল্লাহ সংসদের দৌড়ে দ্রুতই তিনি আরও বেশি নিশ্চিত হয়ে যাবেন এবং নির্বাচিত হলে হবেন এবং এনসিপি আগেভাগেই একটি আসন হয়তো নিশ্চিত করে ফেলবেন। শেষ পর্যন্ত কি হয় এই আসনে তা দেখার অপেক্ষায় থাকতে হবে। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।